বুঝছেন? মন্নান বোধহয় কাজে কাজ হবে না।
কাজ হবে না।
কি সুন্দর কদম ফুল হইছে।
আচ্ছা,
দাদার নামটা জানি কি?
আমার নাম সুদেব সরকার।
দর্শক, সুদেব সরকারের একটু এই যেহেতু নৌকো তো বাইতে পারি না, ছোট্ট নৌকা একটু ট্রেনিং দেওয়ার, যেহেতু কাজে আসতে তো একটু ট্রেনিং দেওয়া লাগে। দাদা আসছে একটু তার গরুর খাবার নেওয়ার জন্য, তো তার নৌকো ঢুকা আছে ছোট, দেখি একটু চেষ্টা করি আসলে পারা যায় কি না। আসলে কাজে আসলে তো সব ট্রেনিং দেওয়া লাগে। হাবিব ভাই, ক্যামেরাটা নিয়ে গেলাম, একটু
কিন্তু বৃষ্টি কিন্তু নামবে
বৃষ্টি নামবে দেখি ওই ভাইগুটা এই
বান আমি খেলা দিই,
এই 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 গেছে। হ্যাঁ,
খেলা দিয়ে দিই।
আমার নেত্রী। দর্শক একটু চেষ্টা করবো আসলে। এই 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 একটু ভাই আইতে আছি, পাইছি একটা সুদীপ কাকার না দাদার নৌকা।
বিয়ে টিয়ে যায় তো
আসলে
ওই একটা গান আছে না, বাইয়ে যাও রে ও কুল দরিয়ায়।
দর্শক আসলে নৌকা বাবা বিচিত্র কিছু না, তবে একটু এই ধাক্কাটা একটু বিষয় থাকতে হবে যে সামনে এই টান আর এই লাড়াটা একটু দিতে হবে, এই তাইলেই আসলে বাবা যায় না।
দাদারে আবার ই করেন না,
দাদা একটু গল্প করে হেগুলা একটু দেখা করি আই.
বিড়ি তেল আমার একটা।
এই একটা
একটা বিড়ি লইয়ে নেওয়ার সময়।
বিড়ি কারদারে। দর্শক এই মুহূর্তে আমরা আর আছি আসলে মনোহরপুর এই বিল অঞ্চলে। আসলে একটু আসছি কাজে, তো আসলে সুদেব কাকার একটু নৌকাটা নিয়ে বের হইলাম। আসলে জানেন খুবই খারাপ অবস্থা, বিল অঞ্চলে নৌকা ছাড়া আসলে কোনো গতি নাই। তো একটু নৌকা নিয়ে বের হইলাম, যা দেখলাম যে নৌকা বাইতে পারি কিনা, যে অনেকদিন পরে এই নৌকা বাওয়ার চেষ্টা। ভাই আছেন ভালো তো? দেখতে আইছি যে আবার কি কেমন কি আছেন টাছেন। এখানে আমাদের আর এক ভাইরা ওই যে ধাব্বা বান্দায় ব্যস্ত, ওই যে ওই এদিকে পানিতেই কমে গেছে, এই যে তো পানি একেবারে নাই। এই দর্শক যে কথা বলতেছিলাম যে আসলে এই মনোহরপুর যে বিল অঞ্চল রয়েছে, এই বিল অঞ্চলে আসলে অনেকটা কষ্টদায়ক চলাফেরা। আসলে এখানকার মানুষ রয়েছে যারা আসলে সবসময় নৌকা দিয়েই চলাফেরা করে, এছাড়া আসলে তেমন কোনো পথ আসলে নাই এখানে। তো আমি একটু যাওয়ার চেষ্টা করব ওইদিকে যেখানে তারা কাজ করছে।
আর নৌকা যেহেতু বাইতে পারি না, তারপরও চেষ্টা করতেছি আসলে, দেখি কি অবস্থায়। আমরা এই যে ধাপ তৈরি করছি, সেই ধাপের কাছে চলে আসছি। এই যে আমরা চলে আসছি একেবারে। তো দাদা চলে আসছি কিন্তু এই পাশে, দাদা এই পাশে কিন্তু চলে আসছি এই আপনার কাছে। তো দাদার নৌকাটা আসলে বাওয়ার চেষ্টা করলাম, আসলে ভালো লাগলো, যেহেতু ছোট্ট নৌকা অনেকটা ভালো। আসলে নৌকো বাইতে যতটা আনন্দ আছে কষ্টও আছে। তো একটু এই ধাপ বানানো কমপ্লিট, এই ধাপে একটু শ্যুট নেওয়ার জন্য উপরে উঠি। দেখেন আসলে কাজে আসতে আসলে একটু তো কষ্ট হবেই। যাবেন? আচ্ছা, তাহলে আমি একটু যখন আইছি একটু।